মহিলা মনে করে তার ওই থ্রি পিস ওই সালোয়ার কামিজ আপনার পাউডার স্নো ফেয়ার অ্যান্ড লাভলি মেকআপ বক্স নুনের বডি তারপরে আপনার চায়ের কাপ এরপরে ফেলেট এক ডজন এরপরে কি আপনার একটা ওয়াল শোকেস একটা সোফা একটা খাট একটা নুনের বাডি হ্যাঁ আপনার এই এগুলা একটা ওই ঘরের যত সামানা এগুলো যদ্দূর কিনতে আরে এটাই কামিয়াবি এটাই কাম কত সময় লাগাইয়া মাসের পর মাস লাগায়া এই ঘর সাজালেন কিন্তু জিন্দিগি তো সাজাইলেন না মা জিন্দিগি সাজাবেন কখন জীবন সাজাবেন কখন আপনার জীবন সাজবে কখন হজরত মৌলানা তারেক জামিল সাহেব এই কথা খুব বলতেন পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মহারান তারেক জমির সাহ বলে ওই বাবাকে আমি প্রশ্ন করি ওই মাকে আমি প্রশ্ন করি ও বাবা মা তুমি তোমার মেয়েটার হাত দিলা চুড়ি দিয়া কান সাজায়ে দিলা কানের দুল দিয়ে নাক সাজাইলা নাক ফুল দিয়ে গলা সাজাইলা গলার মধ্যে নেকলেস দিয়ে এরপরে পাও সাজায় দিলা পায়ে নুপুর দিয়ে পুরা দেহ সাজায় দিলা দামি বেনারসি জামদানি শাড়ি দিয়া হজরত বলেন মা বাবা মেয়েটার সব তো সাজায় দিলা তো মেয়েটার দিলে মেয়েটার ভেতরে যে একটা কলিজা আছে দিল আছে ওটা কি দিয়া সাজাইলা ওটা তো সাজাইলা না সব সাজাইলা এই রং রূপ এই গহনা অলংকার এই সব কিছু নিয়ে স্বামীর বাড়িতে সাজা গুজা যায় এরপরে নামাজ রোজা পর্দা আখরাত পরকাল কিচ্ছুর ফি কোরআন আমার কোন কাগজের মধ্যে সীমাবদ্ধ না কোরান আমার আসমান জমিনের মধ্যে সীমাবদ্ধ না কোরআনকে বলা হয় কাদিম আল্লাহ পাকের সিফাত কোরআন কোরান মাখলুক না যেমন বুঝেন এটা এভাবে এই যে আসমান সৃষ্টি করছে কে আল্লাহ জমিন সৃষ্টি করছে কে যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন ইসরাফিল ফু দিলে ফু দিলে সবকিছু ধ্বংস কি হবে কিন্তু কোরআন আল্লাহর সৃষ্টি না কোরআন আল্লাহ সৃষ্টি করে নাই সৃষ্টি করিলে ধ্বংস হয়ে যাবে সৃষ্টি করে নাই আল্লাহ এটা কোরআন আল্লাহর মাখলুক না কোরআন আল্লাহর অস্তিত্বের অংশ আল্লাহ আল্লাহর জাতের অংশ এটা এটা এজন্য কোরআন যখন ইসরাফিল ফুঁ দিবে তখন কোরআন ধ্বংস হবে না কোরআন থেকে যাবে এই কাগজের পৃষ্ঠাগুলো এটা মূল বিষয় না এটা তো ছাপানো হয়েছে মূল বিষয় হলো কোরআন যেটা এটা লেখা হয়েছে কোরান তাহলে কোরআন আল্লাহ তালা স্থায়ীভাবে এক সেকেন্ডের জন্য কোনো দিন কোনো সময় দুনিয়াতেও না আখেরাতেও না এটার কোনো ধ্বংস নাই যেহেতু আল্লাহর কোনো কি নাই ধ্বংস নাই আল্লাহর কোনো ধ্বংস আছে এ তাহলে আল্লাহ তালা স্থায়ী জায়গায় চূড়ান্তভাবে নারীকে মূল্যায়ন করে কোরআনের একটা সুরা সুরাই এই নামকরণ করে নারীকে মর্যাদাভান করেছেন মহিলারা যদি বুঝে বুঝতে চায় না আসলে কোরআনের এলেম বুজ এটা ঢুকতেই চায় না মহিলা মনে করে তার ওই থ্রি পিস ওই সালোয়ার কামিজ আপনার পাউডার স্নো ফেয়ার অ্যান্ড লাভলি মেকআপ বক্স নুনের বাড়ি তারপরে আপনি চায়ের কাপ এরপরে ফিলিট এক ডট জোন এরপরে কি আপনার একটা ওয়াল শোকেস একটা সোফা একটা খাট একটা নুনের বাড়ি হ্যাঁ আপনার এই এগুলা একটা ওই ঘরের যত সামানা এগুলো যত দূর কিনতে আরে এটাই কামিয়াবি এটাই কামিয়াবি মানুষের এগুলা দেখায় আলমারির মধ্যে এমন ফেলেট আসি ইডি কেউ ধরেও না হ্যাঁ এডি মানে আইনালাইসে এখন আর এটি পছন্দ হয় না এটি স মানে ব্যবহার করে না এইগুলো এমনি ফিরি মানে আলমারি খালি দেখিয়া কিনছি মানে মূলত কোনো দরকার নাই কি কই এটি কিনলে গিয়ে কিনছেন কয় যে এগুলা আলমারি খালি এত বড় আলমারি তো সাজাই তুই হতো এই সাজ আলমারি সাজায় জিন্দিগি সাজায় না আহা আফসুস মা আয় হায় বিল্ডিং ওয়ালা ঘর সাজাইলেন এখান দিয়া ঘড়ি থাকবে এখান দিয়া সোফা থাকবে এখান দিয়া টি টেবিলটা থাকবে এবং তিনটা সোফা আর দুইটা সোফার মাঝখান দিয়ে একটু একটু কোন আচ্ছা বাঁকা করিয়া টেলিভিশনটা থাকবে যাতে করিয়া সবাই দেখতে পারে এই যে টেলিভিশন কেমনে সাজাই দিলেন ফ্রিজ কোনানে রাখবে আলমারি কোনানে রাখবে শোকেস কোনানে রাখবে এরপরে দেয়া মিশ্রিফ কোনানে রাখব কোনটা কোনখানে রাখবে বারবার একবার লাড়ে একবার ডাইনে একবার বামে এই যে সদর বদর আপনার এগুলো করতেই থাকে কত সময় লাগাইয়া মাসের পর মাস লাগাইয়া এই ঘর সাজালেন কিন্তু জিন্দিগি তো সাজাইলেন না মা জিন্দিগি সাজাবেন কখন জীবন সাজাবেন কখন আপনার জীবন সাজবে কখন হজরত মৌলানা তারেক জমির সাহেব এই কথা খুব বলতেন পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত বলে ওই বাবাকে আমি প্রশ্ন করি ওই মাকে আমি প্রশ্ন করি ও বাবা মা তুমি তোমার মেয়েটার হাত সাজায়ে দিলা চুড়ি দিয়া কান সাজায়ে দিলা কানের দুল দিয়ে নাক সাজাইলা নাক ফুল দিয়ে গলা সাজাইলা গলার মধ্যে নেকলেস দিয়ে এরপরে পাও সাজায় দিলা পায়ে নুপুর দিয়ে পুরা দেহ সাজায় দিলা দামি বেনারসি জামদানি শাড়ি দিয়া বলেন মা বাবা সব তো মেয়েটার সাজায় দিলা তো মেয়েটার দিলে মেয়েটার ভেতরে যে একটা কলিজা আছে দিল আছে ওটা কি দিয়া সাজাইলা ওটা তো সাজাইলা না সব সাজাইলা এই রং রূপ এই গহনা অলঙ্কার এই সব কিছু নিয়ে স্বামীর বাড়িতে সাজা গুজা যায় এরপরে নামাজ রোজা পর্দা আখরাল পরকাল কিচ্ছুর ফিকির বিয়া নতুন বউ গিয়া বসে এবারে একটার পর একটা ছেলে আইসা আইসা তারে দেখে তার কোনো সরম নাই তার কোনো হায়া নাই অনুভূতি নাই অনুভূতি নাই অতএব মূল বিষয় হলো জিন্দিগি সাজানো হলো না ঘর সাজাইলেন বাহির সাজাইলেন দিল সাজাইলেন না অথচ দিল সাজানো আফলাহ মান আল্লাহ বলেন তারা কামিয়া যারা দিল সাজাইছে মান তাজাক্কা অর্থ হলো যে তার অন্তরকে সাজিয়েছে দিল সাজানো আল্লাহ কসম করে বলছে কসম করে

আল্লাহ বলে কাদ আফলাহা মান যাক্কাহা যে তার অন্তর বিশুদ্ধ করেছে যে তার দিল সাজাইছে সেই কামিয়াব ওয়াকাদ খাবা মান দাসসাহা যে তার দিল নষ্ট করে দিছে আল্লাহর পাক বলে সে বরবাদ সে বরবাদ আহা মা এক লাখ টাকার বেনারসি শাড়ি গহনা যদি একেবারে বাইশ ক্যারেট একবারে দুবাই ইনটেক দুবাই থেকে বাইশ ক্যারেটের আপনাকে দেয় সাজায়া দিল পুরা বড়ি শরীর এই বেপর্দার লানতের কারণে আজ স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না বেড়ায় অন্য বেড়ি দেখে মজা পায় বেড়ি অন্য বেড়ারে দেখাইয়া মজা পায় কথা ক্লিয়ার কথা বুঝছেন না বেডির কথা হলো আমি যতক্ষণ অন্য বেডার দেয় তাইলে বেডির কাছে ভালো বেডার কথা হলো আমি অন্য বেডি চাই তাইলে ভালো অথচ বেডার তুই বেডি তো চাস বেডি তুই বেডারে দেখাস তো তোর ঘরে তোর স্বামী তো আছে তোর ঘরে তো তোর স্ত্রী আছে হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাহ আলী কতটা বুঝাইবার জন্য এতটা সাংঘাতিক একটা কথা বলছে একদিন নবীজি সাহাবিদেরকে বলছে দেখো ভিন নারীর দিকে নজর দিও না কারণ কি রসুল বলছে তোমার ঘরে যেই তোমার যে আহা ঠিক না আল্লাহ রসুল বলে ও পুরুষ তুমি এই চিন্তাটা করো যে তোমার বিবির কাছে যা আছে তা তো ওই মহিলার মাঝে আছে অথবা ওই মহিলার মাঝে যা আছে এ তো তোমার বিবির কাছে কেন তুমি তোমার তাহলে আপনি মা আপনি ভাবেন বে পর্দা হয়ে আপনি কি দেখাচ্ছেন কারে দেখাচ্ছেন কারে দেখাচ্ছে আমাদের মা বোনরা এটা বুঝতে চায় না কোনো ভাবে বুঝতে চায় মানুষে দেখলে কি তা করিব কি এক কথাই এই কারণে এত পাউডার শুনু এই কারণে এত রং এই কারণে এত সাজগোজ মানুষে দেখলে কি তা করবো কোন দিন আপনারে দেখকে কোন মানুষে কি তা আমার কথা ডলো এটা যে মহিলারা আমাদের এই যে পাউডার শুনু লাগাইয়া বে পর্দা চলে এভরি দেখকে কোনতে কোনতে কোন বেড়া কইছে যা ভাবি আপনারে দেখলে একটা ইন্ডিয়ান নাই কেলানি লাগ আছে কথা বলেন গইছিনি কোনোদিন বা আপনার একবারে বাবু রে পৃথিবীর সবচেয়ে সুন্দরী কার আশ্চর্য বেড়ি লাগ দিয়ে আছে আপনার দিকে আগো কি তো ফিনছে না আপনি বুঝি এরকম কইছিনি কোনোদিন তো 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 কিলা হইলো কিছু তো কইলো না যেই জন্য আমনে না কইলেন যে মানুষে গীতা কইব কো মানুষে কিছু কয় না তো ঠিক না মানুষে তো কিছু বলে না কেউ কিছু বলে না তো কোন বেপর্দা নারীকে দেখে কেউ কিছু বলে না শুধু উপভোগ করে শুধু এই চকের সামান্য একটা লোভ এর দূরে শুধু এর শুধু আর কি তা আর কি তা শুধু চোখের একটু মজা ছাড়া আর তো কিচ্ছু নাই আর তো কোনো লাভ নাই অতএব আমি এটা বললাম মারা আপনাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়ে কোরআনুল কারীমের মধ্যে একটা সুরা আপনাদের নামে আল্লাহ তালা ওয়াকফ করে দিলেন একটা নাম দিয়ে দিলেন সুরার সুরা এর এরপরেও যদি আমি বলি যিনি মর্যাদা দিলেন তার কাছে ফিরে না আসা কেমন ইনসাফ যার কাছে কোনো মর্যাদা পেলাম না পৃথিবীর কোন যুবক বে পর্দা নারীকে ইজ্জত দেয় না সে উপভোগ করতে চায় ইজ্জত দিতে চায় না কোনদিনও হবে না এটা কোনদিনও হবে না কোন বেপর্দা নারীকে কোন বেহয়া নারীকে কোন যুবক আপনার বে পর্দা দেখে তাকে সম্মান করতে চায় না তাকে উপভোগ করতে চায় দেখতে চায় শুধু এতটুকুই আর কি তাই তো আর তো বেশি কিছু নাই মায়েরা এটা বুঝতেই চায় না বোনেরা এটা বুঝতেই চায় না হাজার রকমের বোরকা বানায় এলেছে আশ্চর্য কথা বোরকার রং হাজার কালার খিমার নামে কি একটা এখন। ফিন আপনার জঙ্গলি জানোয়ারের পোশাক ছাড়ার কিছু নাই মাথার মধ্যে যেটা পরে সম্পূর্ণ ভাবে না যায় পোশাক ছাড়ার কিছু নাই মহিলা আপনি ছোট্ট একটা রুমালের মতো এটারে তিন চার রকমের আঠারো রকমের ফ্যান্স দিয়া হেরুন করেন কা কেন এমন করবে এটার মধ্যে এত ঢং করেন কেন এই জন্য উচিত তো এক পবিত্র এই যে এই মেয়ে ছোট্ট মেয়ে মাসা আল্লাহ কেমন সুন্দর কালো বোরকা পড়ছে হাজারো হাজারো মেয়ের চাইত নেককার মনে হবে জান্নাতি মনে হবে তো যে মা বোন আপনাদের কাছে আমার অনুরোধ কথা শক্ত হইলে আমারে মাফ করবেন যদি কন্ট বেশি শক্ত হয়ে গেছে অসুবিধা নাই কি করার আছে কিন্তু আপনাদের পরিবর্তন আমরা চাই আপনাদের ইসলাম চাই আপনাদের সংশোধন চাই আমরা এই জন্য আমরা একটু শক্ত করে বললাম আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক